জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে মীন রাশির সাপেক্ষে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তিরিশে মার্চ এবং একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে আগামী সাড়ে উনত্রিশ বছরের জন্য ছেড়ে দিয়ে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু করতে যাচ্ছেন মীন রাশিতে, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ এবং এর কারণেই রাশিচক্রের দ্বাদশ রাশি তথা বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি মীন রাশির ক্ষেত্রে শনির এই ইম্প্যাক্ট কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন ফলাফল আনতে চলেছে এবং কোন কোন দিক থেকে মীন রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার দশটা বেজে আঠেরো মিনিট থেকে শনিদেব তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করছেন মীন রাশিতে এবং সাড়ে সাতির প্রথম চরণ শেষ করে দ্বিতীয় চরণ শুরু করতে যাচ্ছেন এবং এই তিথি থাকবে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ দশটা বেজে আট মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। রাশিচক্রের মতে মহাসন্ধিক্ষণের একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রের শুরু হচ্ছে বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরের সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রে এই বিশেষ দিন থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে মীন রাশির সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি বৃহস্পতির নবম দৃষ্টির প্রভাবে নবপঞ্চম মালব্য যোগ সৃষ্টি হচ্ছে। এই ক্ষেত্রে পাঁচটি শুভ গ্রহ বৃহস্পতি, সূর্য, শুক্র, মঙ্গল এবং সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ। অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ, যার প্রভাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব কিন্তু পড়তে চলেছে শনির এই রাশি পরিবর্তনের কারণে। এতদিন ধরে সাড়ে সাতির প্রথম চরণে মীন রাশির মানুষরা সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, প্রচুর যন্ত্রণা, লাঞ্ছনা, কষ্ট সহ্য করেছেন। কোন কোন জায়গায় আপনাদের পরিবর্তন আসতে চলেছে, কোন কোন জায়গায় শুভভাব, কোন কোন জায়গায় সাবধানতা, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই শনির এই রাশি পরিবর্তনের কারণে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের April, May, June এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কিন্তু শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় মীন রাশির মানুষরা কিন্তু সাড়ে সাতির প্রথম চরণে প্রচুর কেঁদেছেন, প্রচুর আঘাত পেয়েছেন। কেন এতদিন শনিদেব আপনার সপ্তম, অষ্টম এবং একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করছিল। সপ্তম ভাব থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য বিবেচনা করা হয়। তাই এই জায়গায় মীন রাশির মানুষদের বারংবার সম্পর্কের জায়গায় আপনারা অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও সম্পর্কটাকে আপনি মীন রাশির মানুষ, আপনি হয়তো সম্পর্কটাকে মানিয়ে নিতে, মিটিয়ে নিতে চাইছেন, কিন্তু বিপরীত পক্ষের ভালোবাসার মানুষগুলি বারংবার আঘাত করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। তবে এরপর দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র কিংবা আপনার দশমে মধ্য গগনে বসে থাকা সূর্য সম্পর্কের সেই জায়গাগুলিতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল পরিবারগত দিক থেকে। কেন পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি এই জায়গাটাকে বিচার করা হয়। কেন মীন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এই জায়গাটাকে বিচার করা হয়। তাই এই জায়গায় সূর্য কিংবা শুক্র আপনার রাশির চতুর্থ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যার কারণে দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক যে সমস্যা প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটে যেতে চলেছে। পরিবারে ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকেও হোক বা দাম্পত্যের জায়গায় হোক, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মীন রাশি বা পাইসেস রাশি সাপেক্ষে মিটে যেতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে শনির ট্রানজিটের কারণে পরবর্তী পরিবর্তন হল বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ মীন রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ শনির সাপেক্ষে, যার কারণে গ্রহের যুবরাজ বুধকে মীন রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এরপর এগিয়ে যেতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা স্টুডেন্ট রয়েছেন মীন রাশির জাতক জাতিকা কিংবা আপনি মীন রাশি হলে আপনার সন্তানরা পড়াশোনার জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটা অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই সমস্যা, কিংবা কোনো জায়গায় কোর্সে ভর্তি হওয়ার দিক থেকে হোক কিংবা যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই জায়গা থেকে সফলতাগুলি যথার্থভাবে অর্জন করতে পারেননি, সেই জায়গা থেকে আপনারা কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। কেন বুধ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পড়াশোনার ভাবটিকে নিয়ন্ত্রণ করবে। তাই দু হাজার পঁচিশের এপ্রিল, মে, জুন, জুলাই মাসে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গায় সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে ধনুরাশিকে কান খুলে শুনে রাখতে হবে, যেই জায়গায় পাইসেস রাশি বা মীন রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। সেই জায়গাটা কি স্বাস্থ্যের জায়গায়, বিশেষত পেটের কোনো সমস্যা, এই জায়গাটা কিন্তু প্রবলেমে পড়তে হতে পারে। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা স্বাস্থ্যগত দিক থেকে বি কেয়ারফুল মীন রাশির মানুষরা। এই জায়গাটা কিন্তু শনির ইম্প্যাক্ট আপনাদেরকে নেগেটিভ পর্যায়ে নিয়ে চলে যেতে পারে, অবশ্যই সতর্ক থাকতে হবে। তবে খুব যে গুরুতর হবে তা নয়, তবে যদি সতর্কতা অবলম্বন করেন সমস্যা নাও হতে পারে। তবে দীর্ঘদিন ধরে যাদের শরীরে বিভিন্ন রোগ বাসা বেঁধেছিল, কোনো ক্রনিক রোগ, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর দূর হয়ে যাবে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে শনির এই ট্রানজিটের কারণ দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলি চলছিল, দীর্ঘদিনের সমস্যা কিন্তু মিটে যাবে। তবে নতুন করে যেন কোনো সমস্যার সৃষ্টি না হয়, স্বাস্থ্যগত দিক থেকে অবশ্যই সচেতন থাকবেন। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা সমস্যাগুলি মিটতে চলেছে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হল শুক্রাচার্য, দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের ট্রানজিট। কারণ শুক্র বর্তমানে মীন রাশিতেই অবস্থান করবে এবং পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে মে, জুন, জুলাই পর্যন্ত শুক্র হতে যাচ্ছেন মীন রাশির জন্য ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে, চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের এপ্রিল থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই। কারণ ধনু রাশির জন্য এবং মীন রাশির জন্য, পাইসেস রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। কেন যেহেতু বৃহস্পতি দুজনেরই রাশিপতি, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতি শুক্রের সাথে ট্রানজিট করছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়িঘর, শখের কোনো জিনিস কেনার দিক থেকে শুভ পরিবর্তন হবে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা ফ্ল্যাট তৈরি বা কেনা বা ব্যবসার সেট আপটাকে বাড়ানোর নতুন কোনো প্রজেক্ট শুরু করা, সেই জায়গায় যে সমস্যাগুলি চলছিল সেইগুলোর পরে মিটে যাবে। পরবর্তী পরিবর্তনটা বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে, যার মারফত যারা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন, এই জায়গায় পরিবর্তন আসছে। তবে যে কোনো জায়গায় আপনার কিন্তু ট্রান্সফার ঘটাতে পারে শনির এই ট্রানজিটের কারণে দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে। তাই এই জায়গাটা আপনার কিন্তু ট্রান্সফার হতে পারে, দূরবর্তী স্থানে যেতে পারেন, আবার বাড়ির কাছাকাছি স্থানেও আসতে পারেন। আলটিমেটভাবে কিন্তু ট্রান্সফার ঘটাবেই মীন রাশির মানুষদিকে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী সতর্কতা হলো সন্তানের দিক থেকে। সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ক্ষেত্রে অবাধ্য হয়ে যেতে পারে, কথা বিপথে চালিত হয়ে যেতে পারে, আপনার মুখে মুখে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারে, বা আপনার সন্তান হলে বাবা মায়ের সাথে। এই জায়গায় সতর্কতা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করুন মীন রাশির মানুষরা। পরবর্তী সচেতনতা হলো ঋণের জায়গায়। ঋণ কিন্তু আলটিমেটভাবে আপনার ক্ষেত্রে মুক্ত হতে চলেছে, দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো ঋণ। তবে নতুন করে যাতে কোনো ঋণের বোঝা না পড়তে হয়, বাড়ির প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে কিংবা অতিরিক্ত ধার দেওয়া, অতিরিক্ত ধার নেওয়া, এই জায়গাটা সচেতন থাকতে হবে। কিংবা চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন, নাহলে কিন্তু টাকা চোট বা মার যেতে পারে। এই জায়গাটা মীন রাশি মানুষকে অবশ্যই সতর্ক বা সচেতন থাকতে হবে। তবে বিবাহের জায়গায় যাদের সমস্যা চলছিল, বিবাহের প্রবলেম, দাম্পত্য সমস্যা, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। নতুন বিবাহের পথে বিবাহিত, অবিবাহিত কিংবা ডিভোর্সি ব্যক্তির ক্ষেত্রে বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে মীন রাশির ক্ষেত্রে। যারা লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে যুক্ত রয়েছেন তাদের শুভ সংখ্যা, লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, শূন্য শূন্য এগারো, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন এবং তিনশো বত্রিশ, এই সংখ্যাগুলো লটারি কাটুন। আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। জয় শনিদেব, জয় শনিদেব। ভালো কাটুক।